বর্তমান যে দেশের পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা যেমন জুলাই আগস্টে সবাই রাস্তায় নেমে আসছিলাম, ঠিক তেমনি এই এখন যে পরিস্থিতি দেখতেছি, আমাদের সবার ওই ঘরে বসে বসে খালি দেখলে হবে না, যে দেখি কি হয়। আর আমরা তো মনে করি যে এর সমালোচনা করা, ওর সমালোচনা করা আমরা খুব পছন্দ করি। বাট বর্তমান দেশের যে পরিস্থিতিতে আমাদের সবার ঐক্যবদ্ধ থাকতে হবে। তবে একটা জিনিস খুব না বললে হয় না, সেটা হলো যে মনে করেন এই আফটার ইন্ডিপেন্ডেন্ট এই প্রথম আমাদের পাশের দেশটা মনে কাঁপাকাঁপি শুরু করে দিচ্ছে। এদের প্রতিবাদ করার মতো লোকও ছিল না, ওরা যেমনি খুশি তেমনি করে গেছে। দেশটা কিন্তু আমরা সবসময় বলি, দেশটা কারো বাপের না, আর পাশের দেশে তো প্রশ্ন হয় না। আমাদের সামনে সবাইকে একসাথে থাকতে হবে। ওই যে কেউ ক্ষমতায় আসবে, কে ক্ষমতায় আসবে না, কে চেয়ার পাবে, কে চেয়ার পাবে না। আর যারা মনে করেন যে আপনার বর্তমানে আমাদের সরকারের উপরে লেভেল আছেন, যারা মনে করেন যে আগের লোক হন আর যারে হন আর কি, আমি তাদের সবাইকে অনুরোধ করবো একটা, দেশ মানে মা, মায়ের সাথে বেইমানি করবেন না। আপনি অন্য কোনো দেশের সিটিজেন, আপনি এখানে জন্ম, আপনি যেই থাকেন না কেন, প্রতিটা মানুষকে আমি অনুরোধ করব যে আমাদের দেশকে ভালোবাসতে হবে। আমরা দেশের জন্য যা খুশি তাই করি, দেশকে, এটা আমার মা, আমরা সবাই একসাথে থাকতে হবে।
সম্ভাবনা দেখতেছেন বর্তমানে?
হ্যাঁ?
নতুন একটা শুরু হলো, এটার সম্ভাবনা দেখতেছেন?
নতুন একটা কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু হবে না, স্পষ্ট ক্লিয়ার, কিচ্ছু হবে না। এই আপনার এই নোংরা রাজনীতি আপনার বহুত আগে থেকে বাংলাদেশে চলতেছে। এই নোংরা রাজনীতি আমাদের বাংলাদেশের ফিউচার করবে না। আমাদের এখন যেই পরিস্থিতি না, যে ষড়যন্ত্রই করুক না কেন, আমাদের সাথে আল্লাহ আছে। এর চেয়ে বড় শক্তি পৃথিবীর কারো নাই। আমাদের কেউ ঠেকায় রাখতে পারবে না, যত ষড়যন্ত্র করুক। আমি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার, thank you. আমাদের যারা সেনাবাহিনীর উপরে যারা আছেন, আমি সবাইকে অনুরোধ করবো, আপনারা যেভাবে দেশকে নিঃস্বার্থ হিসেবে ভালোবাসতেছেন, আপনি কিন্তু ভুলে যান না। আপনারা সবাই আপনার একটা ওয়াদা করেছেন যে দেশের জন্য আপনারা জীবন দিবেন।
উপরে লেভেলে যারাই আছে না, এই সবাই ভুলে যান না, দেশটা আমাদের সবার। আপনি কিন্তু এই দেশের মালিক, আপনি কিন্তু এখানকার জন্ম। কারো অনুরোধে বলেন, কারো কোনো রিকোয়েস্টে বলেন, কারো কোনো আপনার যেগুলো কিরিং জিনিস বলেন, ওগুলাতে কেউ করবে না। আর ক্রিমিনালরা যে কাজগুলো করে আর কি, আমি যেটা রূপগঞ্জের আমার অভিজ্ঞতা, ওই গাজী বাহিনীর অভিজ্ঞতা আমার থেকে বেশি মনে কারণ নাই আর কি। ক্রিমিনালরা করে কি জানেন, যারা আমাদের সরকারের বড় বড় পোস্টে আছেন, যারা নানান ধরনের পলিটিক্স করেন, ওরা করবে কি, আপনার কাছে আসার জন্য ওদের এক নম্বর মেডিসিন হলো কি, আপনি টাকা দেবে, লোভ দেখাবে। আপনি যে মানুষ টাকায় বিক্রি হয়ে যায়, সে তার তো মনুষ্যত্বই নাই আর। তবে যারা টাকায় অলরেডি বিক্রি হয়ে গেছে, আমি তাদের অনুরোধ করবো আর কি, দয়া করিয়া টাকা আপনি যত দেয় আপনি নেন, বাট দেশের স্বার্থে ভালো কাজ করার জন্য, দেশের স্বার্থে, দেশের জন্য যা যা করার ওটা আপনারা করেন। টাকা নেন, টাকা কারো বাপের নয়, টাকা আমাদের দেশের টাকাই। দেশটাকে আমাদের যে কোনোভাবে হোক, এই যে আমি যে দেখতেছি যে আপনি অমুক দলে এই কথা বলে, অমুক দলে এই কথা বলে, এ বলে এটা না, ও বলে এটা না, আসলে আপনাদের স্বার্থটা কি? আপনারা কি চেয়ার চান, নাকি আপনার দেশটাকে ভালোবাসতে হবে? কোনটা? আমাদের সবার দেশটাকে ভালোবাসতে হবে।
আপনার এলাকার পলিটিক্স একটু চাই। গাজী গ্রুপের তো এখন মনে হয় প্রভাব একদমই নেই। আপনার এলাকার রাজনীতির আসলে কি অবস্থা?
আসলে আমি বর্তমানে এই অবস্থায়, আমি এখন প্রশাসন আমাদের দেশ যারা চালাচ্ছে, আমি তাদের এগুলো বলতে চাই না। তবে আপনি কিছু দুষ্ট চক্রর লোক যারা আপনার আশেপাশে আছে, একটু ধৈর্য ধরেন, এগুলো সব চলে যাবে। দেশ আর জীবনও আগের জায়গায় ফেরত যাবে না। রূপগঞ্জ, আপনি ঢাকার এদিক ওই সাইড পিছনে আর ডান দিকে যদি তাকান, বাংলাদেশের সর্বোচ্চ ক্রাইম জায়গাটা রূপগঞ্জ। গাজী যেইভাবে রূপগঞ্জ তৈরি করছে, বাংলাদেশের কোনো থানা উপজেলা তার ধারে কাছে নেই। আপনারা বাইরে থেকে কিচ্ছু বুঝতে পারবেন না। আমি জেল থেকে বেরোয়ার পরে যে কোনোভাবে হোক, কোন কারণে আমি গিয়ে কি করছি আমি যে নিজেও জানি না।
আপনার ওই ইলেকশন ফিলেকশন করতে গিয়ে না, আমি প্রতিটা জিনিস আমি দেখে ফেলছি। এখন গাজী গেলে কি হবে, আরেক গাজী রয়ে গেছে তো। আপনি যে জিজ্ঞেস করছেন গাজী তো নাই, আরে ভাই গাজীর নামে তো একটা মাত্র মামলা হয়েছে, মানে এটা ফ্যাশন শো দেখাইছে আর কি। যারা এখন রূপগঞ্জে, আমার কাছে একটা কোশ্চেন যে আমি আপনাকে, আমি দেশবাসীকে জিজ্ঞেস করতে চাই, আপনি দলের পোস্ট আছে মনে করেই আপনি ওই এলাকার নেতা, মানে এলাকাটা আপনার বাপের হয়ে গেছে। আপনি যেমন ভাবসাব দেখান যে এলাকা আপনার বাপের, আপনার কাছে সবার যেতে হবে। আমি তারেক রহমান সাহেবকে আমি যতটুকু চিনি, আমি ওনাকে যতটুকু আমি দেখতেছি, উনি সত্যি দেশে ভালোবাসে, বাট কিছু সংখ্যক লোক টাকা টাকা দলটাও ভালোবাসে না, দেশে ভালোবাসে না, ওরা সবার আগে ভালোবাসে টাকা আর ক্ষমতা আর চেয়ার। এদের যে কোনোভাবে হোক আমাদের প্রতিরোধ করতে হবে। রূপগঞ্জটাকে আপনি চিন্তা করে দেখেন যে এই আপনারা তো জানেন যে আমি রূপগঞ্জ নিয়ে গত 10 মাস 11 মাস আমি যুদ্ধ করতেছি আর কি। রূপগঞ্জ পরিষ্কার, আমি বলি যে ময়লা পরিষ্কার দেখাই, পরিষ্কার মানে কি আপনি রূপগঞ্জটাকে ক্লিন করতে হবে। বাংলাদেশে আমাদের ঢাকার এরপরে কিন্তু যাওয়ার জায়গাটা কিন্তু একটাই, রূপগঞ্জ। আপনি দেখবেন যে আমাদের রূপগঞ্জে জলসিঁড়ি একটা প্রজেক্ট আছে না, হ্যাঁ, সেনাবাহিনী একটা প্রজেক্ট, তার ওইদিকেই বাংলাদেশে 1 নম্বর ক্রাইম জোন চনপাড়া। গাজীর মেইন হাত ছিল চনপাড়া, আর এখন সেই চনপাড়া মেইন হাত হলো দীপু ভূঁইয়া।
ওটার তো ওটা ঢুকছে, তুমি কি পাচ্ছ?
আপনি আমাদের সরকারের উপরে যারা আছেন, ইভেন দো আমি বিএনপিকে আমি অনুরোধ করব, আমি তারেক রহমান সাহেবকে আপনাকে অনুরোধ করব, আপনি যারা দেশকে ভালো করতে চান, আপনার এন্টায়ার বাংলাদেশ ভালো করার দরকার নাই, ওটা পরে করেন।
পাইপ এখানে আসো।
আসেন আমরা ঢাকা শহরে যত ক্রাইম এখান থেকে শিফট হয় কিন্তু আপনি রূপগঞ্জে। আপনি রূপগঞ্জে আপনারা দেখতেছেন না, কিন্তু বাংলাদেশের যদি আপনি এই গাজী বাহিনীর অস্ত্র, আপনার ওই অন্য অন্য সন্ত্রাসীদের অস্ত্র, মাদক, এটা তো রূপগঞ্জে আমি চ্যালেঞ্জ করতে পারি, এক নাম্বার, এক নাম্বার। ওটা কোনো পরিবর্তন হয় নাই, খালি সময়ের একটু পরিবর্তন হয়েছে আর চেহারাটা পরিবর্তন হয়েছে। আগে ছিল গাজীর চেহারা আর গাজী বাহিনীর চেহারা, এখন দীপুর চেহারা, দীপু বাহিনীর চেহারা।